এই যে পিতা মাতার হক, এখানে আবার নারীরা কি দাবি করছে যে পিতার সম্পদ কি, হ্যাঁ, ছেলে মেয়ের সমান অধিকার, সমান চাই। এখন দেখেন সমান চাই, কিন্তু কি মেয়েদের কি কোনো ব্যয়ের কাজ আছে বলেন? হ্যাঁ, কাজ আছে? মেয়ে যখন কি করে পিতার ঘরে থাকে, থাকাকালীন সময় কি একবারে ছোট থেকে নিয়ে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত মেয়ের লালন পালন করে কে? কথা বলেন না কেন? পিতা। এখানে কি ওই মেয়ের কি কোনো খরচ আছে? খরচ নেই। আবার যখন বিবাহ দিয়ে দিল, দেওয়ার পরে ওই মেয়ের সব লালন পালনের দায়িত্ব কে নেয়? স্বামী। মৃত্যুর আগ পর্যন্ত ওই স্ত্রীর দায়িত্ব পালন করবে কে? স্বামী। তাহলে মেয়েদের কি আপনার ব্যয়ের কোনো খাতই নেই, ব্যয় যে করবে অর্থ তাদের কোনো খাত নেই। আর ছেলেদের দেখেন, যখন সে বালেক হইল, বালেক হওয়ার পরে ওই ছেলের জন্য দায়িত্ব হলো সে নিজে উপার্জন করে নিজের অর্থ দিয়ে কি করবে, নিজে চলবে। এটা হলো একটা ব্যয়ের খাত। আবার দেখেন যখন সে বিবাহ করবে, বিবাহ করার পরে কি নিজের স্ত্রী সন্তান সন্ততি এদেরও কি করতে হয়, দেখা যায় ভরণ পোষণের দায়িত্ব নিতে হয়। তো এরকম ভাবে ছেলেদের বিভিন্ন দেখা যায় কি ব্যয়ের কাজ আছে, কিন্তু মেয়েদের কি নাই, ব্যয়ের কাজ নেই। এটা একটা পয়েন্ট। আর একটা পয়েন্ট দেখেন, মেয়েরা কিন্তু কি করে, দেখা যায় স্বামীর সম্পদ থেকেও একটা অংশ পায়। হ্যাঁ, স্বামী মারা যাওয়ার পরে কি করে, স্বামীর সম্পদ থেকেও স্ত্রীর একটা কি আছে, অংশ আছে। মেরাজ অনুযায়ী, ইসলাম অনুযায়ী সে কিছু মেরাজ পায়, অংশ পায়। আবার পিতার এখানেও পেল, তাহলে ওই দিক দিয়েও কিন্তু সে পাইতেছে, আবার পিতার এখানেও পাইতেছে। আর অতএব যদি কোনো ব্যক্তি যদি এরকম বলে যে এটা ভালো লাগে না, এটা তো আমার আপনার কথা না, বলেন আমার আপনার কথা, এটা স্বয়ং আল্লাহ তাআলা বন্টন করে দিয়েছেন। বলেন কথা ঠিক কিনা? তো এই বন্টন যদি কোনো ব্যক্তির ভালো না লাগে, এর মধ্যে যদি কেউ আইসা যদি কোনো কম বেশি করতে চায়, যারা দাবি করেছে তারাও তো নাস্তিক, আর যারা এটা মেনে নেবে তারাও হয়ে যাবে নাস্তিক। বলেন কথা ঠিক কিনা? তো এদিক দিয়ে আমাদের কি থাকবে, ক্লিয়ার রাখতে হবে, এটা আমাদের পরিষ্কার থাকতে হবে দেহের দিল এদিক দিয়ে। তো যাই হোক, এতিমের হক আরেকভাবে কিভাবে আমরা দেখা যায় আত্মসাৎ করি, দেখা যায় বোন, হ্যাঁ, দেখা যায় কখনো কি হয় বোনের জামাই মারা যায়, অথবা বোনই মারা যায় কিন্তু বোনের সন্তানটা রয়েছে। হ্যাঁ, দেখা গেল বোন জামাইও মারা গেছে, বোনও মারা গেছে, অথবা মারা না গেলেও তো ওইটা কিন্তু তার হক দিতে হবে। কি করতে হবে? হ্যাঁ, সে যে পিতৃ সম্পদের যে অংশ পাবে, হ্যাঁ, অর্ধেক, অর্থাৎ সন্তানের অর্ধেক পাবে কি, মনে করেন 3 টাকা আছে, 3 টাকার 2 টাকা পাবে ছেলে, 1 টাকা পাবে মেয়ে। এখন যদি ছেলে যদি 5টা হয়, 5টা কি করবে, এই 2 টাকা ভাগ করে নেবে। মেয়ে যদি 5টা হয় কি করবে, এই 1 টাকা 5 জনে কি করবে, ভাগ করে নেবে। তাহলে ছেলের অর্ধেক পাবে মেয়ে, এবং এটাও কিন্তু বোনের হক। পিতা মাতা মারা যাওয়ার পর এটা কি উচিত হলো কি করবে? হ্যাঁ, ভাইয়েরা বোনের সম্পদ বুঝাই দিবে। এখন তো বোনের সম্পদ আত্মসাৎ করতেছে, আবার বোন যখন মারা যায় তখন এই সম্পদের মালিক কি হবে? ভাগনা ভাগ্নি, হ্যাঁ, বোনের ছেলে ছেলে মেয়েরা। তাহলে তারা এতিম হয়ে গেল। এইভাবেও কি ওই এতিমদের সম্পদ আমরা আত্মসাৎ করি? বলেন কথা ঠিক কি? যদি এরকম ভাবে করি, আমাদের ওই যে হাসরের ময়দানে দেখা যাবে আমাদের ওই সময় হিসাব নিকাশের পর আমাদের ওই পেটের মধ্যে জাহান্নামের অগ্নি শিখা আল্লাহ তাআলা দিয়ে দিবে এতিমের ধন সম্পদ আত্মসাৎ করার জন্য। এই কারণে আমরা এতিমের ধন সম্পদ নষ্ট করব না, এতিমের হক বুঝাইয়া দিব, এবং কি এতিমকে বেশি মহাব্বত করব, ভালো বাসবো, এতিমের মাথায় একটু নিজের হাতটা বুলাইয়া দিব। যখন ঈদের সময় আসবে, হ্যাঁ, এতিমকে কিছু পোশাক আদি কিনে দিলাম, একটু এতিমের মনটা খুশি করার জন্য চেষ্টা করব এবং এতিমকে লালন পালন করবো ইনশাআল্লাহ। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা প্রত্যেককেই যে সকল কথাগুলো বলা হইল এই কথাগুলোর প্রতি আমল করবার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা প্রত্যেকের মন মানসিকতার পরিবর্তন ঘটিয়ে দেন। আল্লাহ তাআলা প্রত্যেককেই নিজের যারা নিজের বংশ থেকে যারা অথবা আত্মীয় স্বজনদের মধ্যে থেকে যারা এতিম আছে তাদের সম্পদ বুঝাইয়া দেবার তৌফিক দান করেন। সকলে আমিন। ওয়া আলাইহি ইল্লাল বালাগ। আমরা যারা ফজলাল জুমার চার সুন্নাত পড়লাম প্রত্যেকে বলি।